নমস্কার, আপনারা দেখছেন A MINE OF STORY, আপনাদের সঙ্গে আমি পিয়ালি। আজ আবারও চলে এসেছি নতুন এক গল্প নিয়ে। আজ আপনাদের শোনাবো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর সেন্টিনেল দ্বীপের কথা। এই উত্তর সেন্টিনেল দ্বীপে সেন্টিনেলি নামক এক উপজাতি থাকে, তাদের কথাই আজ আপনাদের শোনাবো। এই সেন্টিনেলি উপজাতিদের কথা জানতে হলে অবশ্যই পুরো ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে লাইক, ফলো, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
উত্তর সেন্টিনেল দ্বীপ হল আন্দামান দ্বীপপুঞ্জের মধ্যে একটি দ্বীপ, বঙ্গোপসাগরের মধ্যে একটি দ্বীপপুঞ্জ। জানা যায়, সেন্টিনেলি নামক উপজাতিরা আফ্রিকা থেকে বহু বছর আগে এই স্থানে এসে বসবাস করতে থাকে। তারপর থেকেই এখানে তাদের বাসস্থান গড়ে ওঠে। এই উপজাতিরা কার্যত প্রচণ্ড পরিমাণে হিংসাত্মক হয়। 300 থেকে 400 লোকের বসবাস এই দ্বীপপুঞ্জে। তারা বিশ্বের সাথে কোনো রকম কোনো যোগাযোগকে মেনে নেয়নি। অনেক সময় হিংস্রতার সাথে প্রত্যাখ্যানও করেছে। বহিরাগতদের ওপর আক্রমণাত্মক মনোভাবের জন্য তারা বিশেষভাবে পরিচিত। উন্নত সমাজ থেকে সম্পূর্ণই বিচ্ছিন্নভাবে থাকে এই উপজাতিরা। প্রচণ্ড হিংসাত্মক হওয়ার কারণে এই দ্বীপপুঞ্জে বহিরাগতদের যাওয়া নিষিদ্ধ। এই উপজাতিদের গায়ের রং চকচকে কালো, এরা একটু বেটে এবং অতি শক্তিশালী পেশিযুক্ত মানব। কোনো কারণে তাদের সঙ্গে যোগাযোগ করতে চেষ্টা করলে তারা হিংস্র হয়ে পড়ে এবং ভয়ানকভাবে আক্রমণ করে। সেন্টিনেলি জাতি মূলত একটি শিকারী নির্ভর জাতি। তারা তাদের বেঁচে থাকার জন্য প্রয়োজনীয় উপকরণ শিকার, মাছ ধরা এবং বন্য লতাপাতার মাধ্যমে সংগ্রহ করে। তারা এখনো পর্যন্ত শিকার করেই জীবনযাপন করে। এই উপজাতিরা এখনো পর্যন্ত নির্বস্ত্র থাকে। তাদের হাতিয়ার হিসেবে ব্যবহার হয় তীর, ধনুক, বর্শা। এখনো পর্যন্ত তাদের মাঝে কৃষিকাজ করা বা আগুন ব্যবহারের প্রমাণ পাওয়া যায়নি। তারা আধুনিক সভ্যতার শেষ যোগাযোগবিহীন মানুষদের মধ্যে একটি উপজাতি। একদল বৈজ্ঞানিক সেই উপজাতিদের মধ্যে কয়েকজনকে নিয়ে এসে সাধারণ মানুষের মতো খাওয়া দাওয়া করায়, লেখাপড়া করায়, উন্নত পরিষেবা দেওয়ার চেষ্টা করে। জানা যায়, পরবর্তীতে তারা কোনো অজানা রোগে মারা যায়।
তারপর থেকে আরও হিংসাত্মক হয়ে ওঠে এই উপজাতির মানুষেরা। যেন কোনো অজানা রোগের শিকার না হয় এই উপজাতিরা, তার জন্যই সম্পূর্ণই সাধারণ মানুষের প্রবেশ নিষেধ করে দেওয়া হয়েছে এই সেন্টিনেল দ্বীপপুঞ্জে। ভারতের মধ্যে থাকা এই দ্বীপপুঞ্জের কথা এখনও হয়তো অনেকেরই অজানা।
আজ আপনাদের শোনালাম আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের উত্তর সেন্টিনেল দ্বীপের সেন্টিনেলি উপজাতিদের কথা। ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই নিচের কমেন্ট বক্সে জানাবেন। পরবর্তীতে আমরা আবারও আসব নতুন কোনো গল্প নিয়ে। ততক্ষণ পর্যন্ত সঙ্গে থাকুন, সুস্থ থাকুন, দেখতে থাকুন এ মাইন অফ স্টোরি।